রাসেলস ভাইপারের ছোবল থেকে বাঁচাও মোদের জানমাল। রাসেল ভাই পারের ছোবল থেকে বাঁচাও মোদের জানমাল। দয়া করো দয়া করো তুমি রহিম রহমান, দয়া করো ক্ষমা করো তুমি রহিম রহমান। তুমি দয়া না করিলে মাবুদ, তুমি ক্ষমা না করিলে রাসেল ভাইপারের সুবলেতে যাবে প্রাণ। দয়া করো দয়া করো তুমি রহিম রহমান, দয়া করো মায়া করো তুমি রহিম রহমান। তুমি দয়া না করিলে, তুমি ক্ষমা না করিলে রাসেল ভাইপারের সুবলেতে যাবে প্রাণ। দয়া করো দয়া করো তুমি রহিম রহমান, দয়া করো ক্ষমা করো তুমি রহিম রহমান। এমন গজব দিলা তুমি মানুষেরই ওপরে, রাসেল ভাইপারের সুবলেতে মরছে মানুষ বাংলাদেশে, মরছে মানুষ বাংলাদেশে। এমন গজব দিলা তুমি মানুষেরই ওপরে, রাসেল ভাইপারের সুবলেতে মরছে মানুষ বাংলাদেশে, মরছে মানুষ বাংলাদেশে। এমন ভাবে মরলে মানুষ, এমন ভাবে মরলে মানুষ, কে বলিবে তোমার শান? দয়া করো দয়া করো তুমি রহিম রহমান, দয়া করো মায়া করো তুমি রহিম রহমান। তুমি দয়া না করিলে, তুমি ক্ষমা না করিলে মাবুদ, তুমি দয়া না করিলে রাসেল ভাইপারের সুবলেতে যাবে প্রাণ। দয়া করো দয়া করো তুমি রহিম রহমান, দয়া করো ক্ষমা করো তুমি রহিম রহমান। বাংলাদেশের জেলায় জেলায় রাসেল ভাইপারের আখের মন, জমি জামা নদী সাগর, জমি জামা নদী সাগর, সব জায়গায় তাদের দিছরেন। সবাই যদি মরিয়া যায় মাওলা, সবাই যদি মরিয়া যায়, কে ডাকিবে তোমারে? দয়া করো দয়া করো তুমি রহিম রহমান, দয়া করো ক্ষমা করো তুমি রহিম রহমান। তুমি দয়া না করিলে, তুমি ক্ষমা না করিলে রাসেল সে বাই পারে আক্রমণে যাবে প্রাণ। দয়া করো দয়া করো তুমি রহিম রহমান। মানুষ তুমি মাইরো না, বন্দা তুমি মাইরো না, দয়া করো দয়া করো তুমি রহিম রহমান। দয়া করো মায়া করো তুমি রহিম রহমান। তুমি দয়া না করিলে, তুমি ক্ষমা না করিলে রাসেল বাই পারের সুবুলেতে যাবে প্রাণ। দয়া করো দয়া করো তুমি রহিম রহমান। তওবা করে তোমার কাছে সুদ ঘুষ খাইব না, আল্লাহর হুকুম নবীর সুন্নত কোনো দিনও সারব না। তওবা করে তোমার কাছে নামাজে রোজা সারব না, আল্লাহর হুকুম নবীর সুন্নত কোনো দিনও ভুলব না। আল্লাহর হুকুম নবীর সুন্নত কোনো দিনও সারব না। রাসেল সে বাই পারেরো সুবুল দিয়ে, বাই পারেরো সুবুল দিয়ে বান্দা তোমার মাইরো না। রাসেল সে বাই পারেরো সুবুল দিয়ে বান্দা তোমার মাইরো না। দয়া করো দয়া করো তুমি রহিম রহমান। মায়া করো দয়া করো তুমি রহিম রহমান। তুমি দয়া না করিলে, তুমি মায়া না করিলে রাসেল বাই পারের সুবুলেতে যাবে প্রাণ। দয়া করো দয়া করো তুমি রহিম রহমান। দয়া করো ক্ষমা করো তুমি রহিম রহমান। আল্লাহ পাক বড় মেহেরবান। আল্লাহ পাক যুগ যুগ ধরে বান্দার উপরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন। আল্লাহ পাকের বান্দা যারা খাস বান্দা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এনেছেন সকলেই এই পরীক্ষা পাশ করেছেন। ইনশাল্লাহ আমরা পাশ করব। সকল গজব বিপদ আপদ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন, আমিন। সকল গজবটুকু শেয়ার করে সর্বোচ্চ অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।